ঔষধ ছাড়া ব্যথা দূর করার জন্য যে জিনিসটা করতে পারি সেটা হচ্ছিল যারা বসে বসে জীবন যাপন করি আরাম আয়েসে জীবন যাপন করি তাদের জন্য ব্যথা দূর করার জন্য এক আশ্চর্যজনক ইয়া হচ্ছিল সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে এক গ্লাস কুসুম গরম পানি খাবে অথবা এক গ্লাস কুসুম গরম পানি এর মধ্যে দুই চা চামচ লেবুর রস দুই চা চামচ আদার রস এবং দুই চা চামচ আপনার মধু মিশিয়ে যদি প্রতিদিন সকালবেলা খান এবং এর পরেই হাঁটেন অর্থাৎ তিরিশ থেকে পাঁচচল্লিশ মিনিট হাঁটার অভ্যাস করেন সপ্তাহে কমপক্ষে পাঁচ দিন তাহলে দেখবেন আপনার জয়েন্টের ব্যথাগুলা আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে তো বন্ধুরা ব্যথা আমাদের সিস্টেম যেটা বলে অর্থাৎ এলোপ্যাথির সিস্টেম যেটা বলে ব্যথা যদি একবার হয় এই ব্যথা কখনোই আর দূর হওয়া সম্ভব না আমি বলবো এই কথাটা পরিপূর্ণভাবে ভুল রোগ হবে রোগের সমাধান আছে অর্থাৎ ব্যথা হয়েছে কিন্তু সারা জীবন ওষুধ হবে এই ধারণা আমি মানতে পারি না যদি আপনি ব্যথার শুরুতেই প্রতিকার করেন বা সমাধান করেন তাহলে দেখবেন ব্যথামুক্ত জীবন গড়া সম্ভব অনেক সময় বলা হয় হার ক্ষয় হয়ে গেছে এটা আর কখনোই ভালো হবে না এটা পরিপূর্ণ ভুল ধারণা হার ক্ষয় হলে এই ক্ষয় পূরণ হওয়া সম্ভব কেননা যে আমাদের কাটিলিসের মধ্যে যে লুব্রিকেট তৈরি করে যে গ্রান্ড থাকে এগুলো যদি সুস্থ থাকে সবল থাকে তাহলে কিন্তু আপনি ভালো থাকতে পারবেন তো বন্ধুরা সহজ ভাষায় আপনি যদি কায়িক পরিশ্রম করেন খাবারের পরে শুয়ে না পড়েন আর প্রতিদিন সকালবেলা যদি এক্সারসাইজ করতে পারেন বা একটু হাঁটাহাঁটি করতে পারেন তাহলে আমি বলবো এর পাশাপাশি আপনি যদি এই ব্যথার শুরুতেই এই সিরাপ বায়োক্লিনজার অত্যন্ত চমকপ্রদ একটি সিরাপ এই বায়োক্লিনজার আপনার শরীরের ভিতরে থাকা অসার পদার্থ বের করে দিবে যে কোনো ধরনের ব্যথা আপনার দূর করতে সাহায্য করবে যদি এই বায়োক্লিনজার আপনি সকালে বিকালে ডাক্তারের পরামর্শে যদি আপনি খেতে পারেন আমি বলবো আপনার ব্যথা যত জটিল যত কঠিন হোক না কেন স্থায়ীভাবে নিরাময় হওয়ার সম্ভব ইনশাআল্লাহ এর সাথে এর পাশাপাশি যদি আপনি যেখানে ব্যথা আক্রান্ত স্থানে এই অ্যান্টিসেপটিক অয়েল ভালো করে অল্প অল্প দিয়ে যদি ভালো করে মালিশ করতে পারেন এই অ্যান্টিসেপটিক অয়েল দেওয়ার সাথে সাথে আপনি যত কষ্টদায়ক ব্যথা হোক কেন আপনার রিমুভ হবে অর্থাৎ উপশম হবে যদি কিছুদিন এই ব্যথার তেল অর্থাৎ অ্যান্টিসেপটিক অয়েল ব্যবহার করতে পারেন ব্যথা আস্তে আস্তে নিরাময় হওয়া সম্ভব বন্ধুরা বর্তমানে ব্যাথা রোগীর সংখ্যা দিন দিন বেড়ে চলছে তাই বলবো আমার কথাগুলো যদি আপনার কাছে মূল্যবান ভালো মনে হয় অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন